হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রথমেই একটা কথা বলি, এটা কিন্তু খাবার জিনিস, তাই কেউ কোনো বাজে কমেন্ট করবে না, কারণ সবার জীবের স্বাদ একরকম নাই হতে পারে। কারো কাছে এই মাছটা খুব প্রিয়, কারো কাছে আবার পাঙাশ মাছটা একেবারেই অপছন্দ। আমি রান্না করছি, বাট আমি কিন্তু নিজেই খাই না। আমার বরমশাই আর তাথই ভীষণ ভালো খায়, তাই ওদের জন্যই রান্না করছি। তো দেখো, পাঙাশ মাছগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে লবণ, হলুদ আর একটু কাঁচা তেল দিয়ে, সরষার তেল দিয়ে সুন্দর করে মাখাচ্ছি। মাখানোটা যত ভালো হবে। আর পাঙাশ মাছ তো সবাই কম বেশি জানো যে ফটাস ফটাস বম পটাশের মতন ফাটে আর গায়ের মধ্যে আসে। তো গায়ের মধ্যে যাতে কম আসে তার জন্য একটু তেল দিয়ে হচ্ছে ভাজলে ভালো হয়। তো দেখো, আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম, তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে, পুরো ধোয়া ওঠা, তখন খুন্তির মাথায় করে একটা করে মাছ দিচ্ছিলাম আর দূর থেকে মাছগুলোকে ছাড়ছি, যাতে মাছগুলোর তেল ছিটে ছিটে আমার গায়ে না আসে। আর একসঙ্গে সবগুলো মাছ দেওয়া যাবে না, যদি আবার ভেঙে যায়, কড়াইতে লেগে যায়, ওই জন্য অল্প অল্প করে দিলাম। এবার মাছগুলো দেবার পর আমি ঢাকা দিয়ে দিছিলাম, তারপরে গ্যাসের হিটটাকে ফুল ভরসে করে দিছিলাম। এবার এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তখন আর এক পিঠ উল্টে দেবো। পাঙাশ মাছটা কে কেমনভাবে খাও তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। কেউ কি সবজি দিয়ে খেয়েছো? আমি এখনও সবজি দিয়ে কোনোদিন রান্না করিনি, আমি শুধুমাত্র মশলা দিয়েই হচ্ছে পাঙাশ মাছের কষা করেছি বা pangas macher curry যাই বলো না কেন। তো পাঙাশ মাছটাকে আমি আজকে ওই মশলা দিয়েই করব। তো একবার মাছ ভেজে আমার তোলা হয়ে গেছে, আর একবার ওই মাথার যে কানকোর মানে শক্ত যে চারাগুলো থাকে সেগুলো আর একটা পিস দিয়ে আর একবার দিয়ে দিলাম। আর মাছ ভাজার পর তেলটা একটু কেমন যেন পুড়ে পুড়ে গেছে, তো কোনো ব্যাপার না, বেশি করে তেল দিচ্ছিলাম যাতে আমার ওই তেলের মধ্যেই মাছের তরকারিটা আমার হয়ে যায়। তো দেখো, মাছগুলো নামানোর পর সেই তেলের মধ্যে আমি গোটা জিরা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটু চিনি দিয়ে দিলাম, যাতে কালারটা আমার আরও সুন্দর আসে আর স্বাদটাও খুব ভালো ব্যালেন্স থাকে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেবার পর পেঁয়াজটাকে নাড়াচাড়া করব যতক্ষণ না একটু লালচে লালচে কালার হবে আর পেঁয়াজের কাঁচা গন্ধটা উড়বে। তো আর এর মধ্যে আমি মশলা হিসাবে অ্যাড করছি ওই নিত্য প্রয়োজনীয় ঘরের যে মশলাগুলো থাকে, যেমন জিরা, ধনিয়া, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, রাঁধুনি সব কিছুই। তারপরে আরেকটু হচ্ছে গুঁড়া মশলাও অ্যাড করলাম, কারণ ধনিয়াটা আমার মনে হলো একটু কম হয়ে গেছে, যার কারণে আমি একটু ধনিয়ার গুঁড়ো মশলা দিলাম। আমি বেশি একটা গুঁড়ো মশলা ব্যবহার করি না, আমি সবসময় পেস্ট করা মশলাগুলোই বেশি রান্নার ব্যবহার করি। তো যাই হোক, যার যেমন সুবিধা হয় সে সেই রকম অনুযায়ী রান্না করে। একটু নাড়াচাড়া করে নিলাম, না হলে মশলাটা নিচে লেগে যেতে পারে, ওই কারণে।
তারপরে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাচ্ছি। তাথইয়ের এই মাছটা খেতে ভালো হয় এই কারণেই, কারণ এই মাছটা খেতে গেলে আমায় কাটা বেছে দিতে হয় না, আর তাথই নিজে নিজেই এই মাছটাকে বেশ বেছে টেছে খেতে পারে। তো যাই হোক, আর কড়াইটা দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম, সাইড থেকে মশলাটা তেল উঠে গেছে আর নিচটাও একটু ধরে ধরে যাচ্ছে, তখন বুঝতে হবে যে আমার মশলা কষানোটা হয়ে গেছে। মশলা কষানো হয়ে যাবার পর এবার আমি ঝোলটা যেহেতু অল্প করব, মাছটাকে কষা কষা টাইপের করব, ওই কারণে জলটা অল্প দিলাম। জল অল্প দেবার পর মশলার সঙ্গে নাড়াচাড়া করে দিলাম। তারপর যে পাঙাশ মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। ওরা পাঙাশ মাছ খায়, কিন্তু ওই তেলের পিসগুলো বেশি একটা আমাদের বাড়িতে আনে না, যেগুলো মাছের নিচের দিকে যে পিসগুলো থাকে সেই পিসগুলো থেকেই বেশি একটা আনা হয়। মাছটা কেমন খেতে তা আমি আজও জানি না, আমি কিন্তু রান্না করেছি জীবনে বহুবার। দেবার পর সব কিছু তারপরে ঢাকা দিয়ে রাখছিলাম। ঢাকা দেবার পর 5 থেকে 7 মিনিট জাল হবার পর দেখো আমার ঝোলের আর মাছের এই অবস্থা। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে আমি দিয়ে দিব হালকা করে গরম মশলা, তাহলে ওই মাছের যে একটা কেমন উগ্র গন্ধ, সেই গন্ধটা কিন্তু থাকবে না। আর পাঙাশ মাছ খাবার পর একবারে থালা বাসন ঘটি বাটি সব কিছুতে একটা কেমন কুষ্টা পড়া গন্ধ হয়ে যায়, যেটা আমি খাই না জন্য আমার একেবারেই সহ্য হয় না। বাট ওর তাথই আর ওর পাপা খায়, কিন্তু ওদের কাছে নাকি কোনো গন্ধই মনে হয় না। তো যাই হোক, সব কিছু দেবার পর কড়াইয়ের মধ্যে একটু ঝিঙ্কুনাকুর করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এই যে দেখো থালার মধ্যে ঢেলে নিলাম। এই যে অলরেডি আমার মাছের ঝোল বা মাছের কারি যাই বলো না কেন রেডি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি খেতে চাও তাহলে তোমরা একবার এই প্রসেসে বাড়িতে রান্না করে খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।